নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে 21 নং অঙ্কটা সমাধান করে দেবো। এর আগের পর্বগুলোতে 19 পর্যন্ত করে 20 পর্যন্ত করিয়েছি। দেখো 21 নং পি সমান দেওয়া আছে x to the power a, Q সমান x to the power b এবং আর সমান x to the power c। ঠিক আছে, এটা দেওয়া আছে। ক নাম্বার বলছে পি এর পাওয়ার বিসি ইন্টু কিউ এর পাওয়ার মাইনাস সি এর মান নির্ণয় করো। আর খ নাম্বার এই অংশটাকে ক নাম্বারটা দেখো সমাধান। দেখো দেওয়া আছে পি সমান x to the power a এবং কিউ সমান x to the power b, এটা দেওয়া আছে। আমাদের যে রাশির মান বের করতে বলছে এটা আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখি। প্রদত্ত রাশি হলো পি এর পাওয়ার হলো বিসি ইন্টু কিউ এর পাওয়ার হলো মাইনাস সি এ, এইটুকের মান বের করতে বলছে। তাহলে পি এর জায়গায় কত লেখা যায়, পি সমান কি আছে x to the power a, তাহলে পি সমান আমরা লিখতে পারি x to the power a, আর এর উপরে আছে হলো বিসি, এই বিসি লিখলাম, ইন্টু আছে, ইন্টু দিলাম আমরা এই কিউ, কিউ সমান আছে x to the power b, তাহলে এই কিউ পরিবর্তন করে আমরা লিখতে পারি x to the power b R minus C আছে মাইনাস সি এ। দেখো ব্রেকেটের ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়, তাহলে এর সাথে এই বিসি গুণ করলে হয় এক্স এর পাওয়ার হয় এবিসি ইন্টু আছে ইন্টু বি এর সাথে মাইনাস সি এ গুণ করলে এটা হবে এক্স এর পাওয়ার হবে মাইনাস এবিসি। একটু সাজিয়ে লিখলাম এ আর তারপর লিখছি বি, তারপরে সি, মাইনাস এবিসি। তারপরে তোমার বেস যদি একই হয়, দেখো এইখানে এক্স এইখানেও কি এক্স, বেস একই বেস হলে একটা লিখতে হয়, মানে যদি বেস গুণ অবস্থায় থাকে মাঝখানে যেহেতু ডট, ডট মানে গুণ বোঝায়, তাহলে গুণ অবস্থায় আছে বেস একটা লিখবো, পাওয়ারগুলো যোগ হয়, তাহলে a plus b sorry ABC, এবিসির সাথে যোগ করবা, যোগ করবা কি মাইনাসের এবিসি, তাহলে ওই যোগ করার ক্ষেত্রে যোগের প্লাস আর মাইনাস কিন্তু মাইনাস হয়ে যাবে এই এবিসি। তাহলে আশা করি এই লাইনটা বুঝতে পারছো। মানে এখানে যদি আমরা এবিসি প্লাস দিতাম, প্লাস দিয়ে মাইনাস এবিসি লিখতাম ব্রেকেটে, তখন আবার প্লাস মাইনাসে কিন্তু মাঝখানে মাইনাস চিহ্ন হতো, এই জন্য মাইনাসের এবিসি একবারে লিখে দিছি। তাহলে এই প্লাসের এবিসি মাইনাসের এবিসি কাটলে এখানে এক্স এর পাওয়ার হয় 0, তোমার এক্স এর পাওয়ার 0 মানে মান হইলো 1। তো কোনো কিছুর উপর 0 থাকলে ওইটার মান কত হয় 1 হয়, মানে শূন্য বাদে যে কোনো কিছুর উপর 0 হলে ওইটার মান কত 1। এটা হলো কি মান বের করতে বলছিল, এটাই অ্যান্সার, এটাই নির্ণয় মান। এরপরে খ নং এ বলছে যে পি বাই কিউ এর পাওয়ার হলো a plus b, Q by r এর পাওয়ার হলো বি প্লাস সি, ভাগ চিহ্ন দিয়েছে 2 ইন্টু পি আর পি এর পাওয়ার হলো এ মাইনাস সি, এর মান নির্ণয় করো। এটা কিন্তু ভাগ চিহ্ন, এর মান নির্ণয় মানে এই রাশিটার কি করতে বলছে, মান বের করতে বলছে। তাহলে আমরা এটার মান নির্ণয় করি। খ নাম্বার সরাসরি যেটার মান বের করতে বলছে ওইটা লেখা অঙ্কটা সরাসরি করা যায়, তাহলে আমরা করি। তো এই পি বাই কিউ লিখলাম, এটার পাওয়ার হলো এ প্লাস বি, গুণ আছে গুণ চিহ্ন, কিউ বাই আর, এটার পাওয়ার হলো বি প্লাস সি, ধরো ভাগ টু ইন্টু হলো আর পি, এটার পাওয়ার হলো এ মাইনাস সি। সো এখন আমাদের যে কাজটা দেখো, মানগুলো আমরা পি সমান কিন্তু উদ্দীপক আছে কি x to the power a, তার মানে পি এর জায়গায় আমরা লিখতে পারি কি x to the power a, P পরিবর্তন করে আমরা লিখতে পারি x to the power a, R Q পরিবর্তন করে আমরা লিখতে পারি x to the power b, আর এর পাওয়ার আছে a plus b, a plus b লিখলাম, গুণ চিহ্ন আছে গুণ। এই কিউ পরিবর্তন করে আমরা কিউ এর জায়গায় লিখতে পারি x to the power b, R পরিবর্তন করে আমরা লিখতে পারি x to the power c, এই পাওয়ার আছে b plus c, b plus c দিলাম, ভাগ চিহ্ন আছে ভাগ। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পারতেছো। কিউ পরিবর্তন করে কিন্তু লিখছি x to the power b, আর আর পরিবর্তন করে x to the power c, R b plus c, b plus c, ভাগ চিহ্ন আছে ভাগ, টু আছে টু। এই আর এর পরিবর্তে আর সমান কিন্তু প্রশ্নে আছে হলো, তুমি দেখবে উদ্দীপকে আছে x to the power c, তাহলে আর এর জায়গায় লিখতে পারি x to the power c into P সমান কিন্তু আছে হলো x to the power a, তার মানে এই পি এর পরিবর্তে আমরা লিখতে পারি x to the power a, এইটুকের পাওয়ার আছে এ মাইনাস সি, এই এ মাইনাস সি লিখলাম। পরবর্তীতে তোমার আমরা দেখো এইভাবে লিখতে পারি, এইখানে উপরে বেস এক্স নিচেও এক্স, তাহলে একই বেস মাঝখানে ভাগ চিহ্ন থাকলে বেজ একটা লেখা যায়, আর উপরের পাওয়ার বিয়োগ নিচের পাওয়ার মানে এই যে এ বিয়োগ এই বি, আর উপরে কি আছে এইটুকের উপরে আবার আছে হলো এ প্লাস বি, এটা আমরা ইচ্ছা করলে ব্রেকেট দিয়ে আটকে দিতে পারি, গুণ চিহ্ন আছে গুণ, উপরে এক্স নিচেও এক্স, বেজ একই একটা লিখলাম, উপরের পাওয়ার বিয়োগ নিচের পাওয়ার, আর উপরে পাওয়ার আছে বি প্লাস সি, ভাগ চিহ্ন আছে ভাগ, টু আছে টু লিখলাম। দেখো এখানে বেজ একই একটা লিখলাম, বেজ একই বেজ থাকলে একটা লিখতে হয়, পাওয়ারগুলা কি হয় যোগ হয়, তাহলে যে এ প্লাস সি একটু সাজিয়ে লিখলাম আর কি। আর এইটুকুর উপর পাওয়ার কি আছে, এটার পাওয়ারে পাওয়ারে কিন্তু তার মানে এই বেজ একই একটা লিখলাম, এই পাওয়ারের সাথে আবার ওই পাওয়ারটা কিন্তু গুণ অবস্থায় থাকবে, এই দুইটা বেস পরিবর্তন করে একটা লিখছি, এই পাওয়ারগুলো যোগ হয়েছে এই এ প্লাস সি, আর এই যে এই পাওয়ার এই ভিতরে পাওয়ার সাথে এই পাওয়ার কিন্তু গুণ অবস্থায় থাকবে, এই গুণ অবস্থায় রাখলাম এ মাইনাস সি। তো আশা করি এইটুক সকলে বুঝতে পারছো। পরবর্তী সূত্র হয়েছে দেখো এ, এই যে A plus B into A minus B, আমরা সূত্র জানি A square minus B square, A square minus B square, গুণ আছে গুণ। আবার এইখানেও সূত্র হয়েছে বি কে এ আর সি কে বি দলের সূত্র হয় A plus B into A minus B, সূত্র A square minus B square, তারপরে ভাগ আছে ভাগ, এখানেও সূত্র হয়েছে টু ইন্টু তোমার এক্স এর পাওয়ার, এইটা সূত্র হচ্ছে A plus B into A minus B, সূত্র A square minus B square। পরবর্তীতে তোমার এক্স, এইখানেও এক্স বেজ একই গুণ অবস্থায় আছে, তাহলে একটা লিখবা, পাওয়ারগুলা যোগ হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার যোগ এই পাওয়ারটুক মানে B square minus C square। তারপরে পরবর্তীতে আর এই ভাগ আছে ভাগ টু ইন্টু এক্স এর power square minus C square। এটা দেখো এই minus B square plus B square কাটা, তাহলে এইখানে এক্স এর পাওয়ার হয় স্কোয়ার মাইনাস সি স্কোয়ার, আর ভাগ চিহ্ন কারণে গুণ চিহ্ন দিলে এরকম হয়, এই অংশের নিচে মনে মনে এক আছে, এক যাবে উপরে, এই অংশটা আসবে নিচে, two into X square minus C square। পরবর্তীতে তোমার দেখো এই বেজ আর এই বেজ কিন্তু ভাগ অবস্থায়, তাহলে একটা লিখবা, পাওয়ারগুলো বিয়োগ হবে মানে A square minus C square বিয়োগ হইল এই পাওয়ার, বিয়োগ চিহ্ন দিলে আবার এখানে চিহ্নের পরিবর্তন হবে, স্কোয়ার আর স্কোয়ার, এই মাইনাস আর মাইনাসে প্লাস সি স্কোয়ার, আর এইখানে এই যে টু আছে, এই টু ভাগ চিহ্নের নিচে আছে কিন্তু আমরা ভাগ চিহ্ন দিয়ে এই আমরা টু লিখতে পারি। পরবর্তীতে দেখো এই মাইনাস স্কোয়ার প্লাস স্কোয়ার কাটা, plus C square minus C square কাটা, তাহলে এক্স এর পাওয়ার হয় জিরো আর ভাগ হইল কত টু। এটা একটু লাইগে গেছে, তোমরা এক্স এর পাওয়ার জিরো দিবা, তাহলে এক্স এর পাওয়ার, দেখো এটা ভালো করে লিখি একটু, এক্স এর পাওয়ার হলো জিরো, তাহলে এক্স এর পাওয়ার জিরো মানে কত ওয়ান, আর এই ভাগ চিহ্ন ওয়ান আর কত এই ভাগ চিহ্ন আর এই টু, মানে এইভাবেই এক্স এর পাওয়ার জিরো মানে ওয়ান, এই ভাগ চিহ্ন আছে, এই যে ভাগ চিহ্ন দিলাম আর টু আছে এই টু, এইটাই হলো কি মান বের করতে বলছিল, এটাই অ্যান্সার। আশা করি এটা বুঝতে পারছো। যারা পর্ব 1 থেকে দেখো না ভিডিওগুলো, তারা পর্ব 1 থেকে দেখো সূচক লগারিদম, ইনশাল্লাহ একদম পর্ব 1 থেকে দেখলে তোমার সবকিছুই বুঝতে পারবা। আর মাঝখান থেকে ভিডিও দেখলে তুমি ক্লাসটা বুঝতে পারবা না, আমি যতই ভালো পড়াই তারপরেও বুঝতে পারবা না। দেখো এই জন্য তোমার প্রথম থেকে দেখা উচিত। দেখো এখানে গ নাম্বার বলছে দেখাও যে, এই দেখাও যে পরে সমানের আগে যে অংশটা এটাকে বলা হয় বাম পক্ষ, আর সমানের পরে ওয়ান আছে এই ওয়ানকে বলা হয় ডান পক্ষ। তার মানে এই অংশ সমান যদি আমরা এই ডান পক্ষ মানে ওয়ান আনতে পারি, মানে এইটুক হিসাব করে, মানে সমানের আগের অংশটা হিসাব করে যদি ওয়ান আনতে পারি তাহলে আমরা লিখবো যে দেখানো হলো। তার মানে সমানের এই অংশটা আমরা মান বের করব, মান বের করে দেখবো ওয়ান হয় কিনা। গ নাম্বার, তাহলে বাম পক্ষ সমান বাম অংশটা আমরা লিখব, বাম পক্ষ সমান P by Q, P by কত কিউ, পাওয়ার আছে হলো square plus A B plus B square গুণ চিহ্ন কিউ বাই আর এর পাওয়ার আছে B square plus BC plus C square গুণ চিহ্ন দিয়ে আছে আর বাই পি, এটার পাওয়ার আছে C square plus C A plus A square. এইটাই হলো টোটাল বাম পক্ষ। এখন মানগুলো বসাবো। পি সমান যা আছে এখানে বসাচ্ছি, পি সমান আছে x to the power a, এই কিউ সমান আছে x to the power b, আর উপরে যা আছে ওই পাওয়ারটাই লিখতেছি a square plus a b plus b square, গুণ চিহ্ন আছে গুণ চিহ্ন দিলাম। তারপরে কিউ সমান আছে হলো x to the power b, R সমান আছে x to the power c, power আছে হলো b square plus b c plus c square, গুণ চিহ্ন, আর আর সমান আছে x to the power c, R P সমান আছে x to the power a, এইটুকের পাওয়ার হলো c square plus c a plus a square, ঠিক আছে। পরে উপরে দেখো বেজ এক্স নিচেও এক্স, মাঝখানে ভাগ চিহ্ন। তোমার বেজ যদি ভাগ অবস্থায় থাকে একটা লিখবা, পাওয়ারগুলা বিয়োগ হয়, উপরের পাওয়ার বিয়োগ নিচের পাওয়ার, আর উপরে এখানে পাওয়ার আছে হলো এই অংশটা, মানে a square plus a b plus b square গুণ চিহ্ন। এইখানেও বেজ একই, একটা লিখবা, পাওয়ারগুলা তোমার পি মাইনাস সি, আর এইটুকুর উপরে আবার পাওয়ার আছে হলো b square plus b c plus c square. এখানে এক্স বেজ এক একটা লিখবা, পাওয়ারগুলো বিয়োগ হবে, তাহলে সি মাইনাস এ। এইখানে হলো উপরে আছে c square plus c a plus a square, একটু বুঝে নিও। সো এখন তোমার এখানে কিন্তু সূত্র হয়েছে a minus b into square plus b plus b square, এটার a minus b into square plus b plus b square সূত্র হলো এ কিউব মাইনাস, এটা মানে আমরা লিখতে পারি a cube minus b, sorry a cube minus b cube, ঠিক আছে। আর এই B minus C, B K A C K তুমি বি ধরো, তাহলে সূত্র হয় a minus b into a square plus a b plus b square, এটার সূত্র হলো b cube minus c cube, তাহলে এক্স এর পাওয়ার হলো b cube minus c cube. এইখানেও সি কে এ, এ কে বি ধরো, তাহলে সূত্র হয় a minus b into square plus a b plus b square, সূত্র হইল তোমার C cube minus A cube, তাহলে এক্স এর পাওয়ার আমরা লিখতে পারি C cube minus A cube. এখন তোমার তিনটা বেজ একই, এখানে এক্স, এইখানে এক্স, এইখানে এক্স, গুণ চিহ্ন আছে মাঝখানে, তাহলে একটা লিখতে পারবা সূত্র অনুযায়ী একটা লিখবা, পাওয়ারগুলো এরকম বেজ গুণ অবস্থা থাকলে একটা লিখবা, পাওয়ারগুলো কি হয় যোগ হয়। তাহলে A cube minus B cube plus B cube minus C cube plus C cube minus A cube. এখন plus B cube minus B cube কাটা, minus C cube plus C cube কাটা, minus A cube plus A cube, সব কিছু কাটা গেলে এক্স এর পাওয়ার হয় জিরো। কোনো কিছুর উপর তোমরা কাটাকাটি দিবা না পরীক্ষায়, কোনো কিছুর উপর জিরো মানে এটার মান হলো ওয়ান। এই ওয়ান আছে ডান পক্ষে, আমরা এখানে লিখে দিব ডান পক্ষ। তো এখন জাস্ট অতএব দিয়া তুমি কি করবা, এই সম্পূর্ণটুকু উঠাবা, এই যে এই সম্পূর্ণটুকু সম্পূর্ণ বাম অংশটা উঠাইয়া সমান ওয়ান দিয়া লিখে দিবা হলো দেখানো হলো, ঠিক আছে। মানে এইভাবে পি বাই কিউ এর পাওয়ার ছিল কি square plus A B plus B square গুণ চিহ্ন দিয়ে কিউ বাই আর এটার পাওয়ার ছিল হলো B square plus BC plus C square গুণ আর বাই পি এটার পাওয়ার হলো C square plus C A plus A square. এটা এইটুকু সমান আমরা কত আনছি, ওয়ান আনছি, ওয়ান মানে এই অংশের সমান কি ওয়ান, এটা আমরা আনলাম, এখানে লিখে দিবা দেখানো হলো, ঠিক আছে। ব্রেকেট দিয়া লিখে দিবা দেখানো হলো, এই ব্রেকেটের ভিতরে সুন্দরভাবে লিখে দিবা দেখানো হলো। সো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের সমাধানটা সকলে বুঝতে পারছো। যারা এমসিকিউ কোর্স করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো এই নাম্বারে 01877837400। নবম দশম শ্রেণীর গণিতের এমসিকিউতে যাদের সমস্যা, তোমার এককভাবে এমসিকিউ কোর্সটা করতে পারো, ওইটার কোর্স ফি মাত্র 210 টাকা। তোমার ওইখানে 17টা অধ্যায়ের এমসিকিউ তোমরা সমাধান পেয়ে যাবা। অলরেডি 5টা অধ্যায়ের এমসিকিউ ভাইয়ের সমাধান করাইছি, বাকিগুলাও নিয়মিত আপলোড করছি ওই গ্রুপে। জাস্ট জয়েন হতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা 01877837400। ধন্যবাদ সকলকে।